হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলো আজকে আম দিয়ে আমি মালপোয়া বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এতদিন ধরে শুধু ঝাল টক তেতো অনেক কিছুই তো বানালাম, চলো আজকে মিষ্টি মিষ্টি কিছু বানাবো। এর আগেও আমি ফার্স্ট টাইম একবার বানিয়েছি, আজকেও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। কি করছি সেটা জানতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। চলো তার জন্য উপকরণ কী কী নিয়েছি তোমাদেরকে বলে দেই, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর যদি ভালো লাগে মিষ্টি একটা কমেন্ট করো। ভিডিও কম দেখছো বন্ধুরা, ওরম করলে হয়? আমি কত কষ্ট করে ভিডিও করছি, তোমরা একটু বেশি বেশি করে দেখো আর লাইক শেয়ার কমেন্ট করো। চলো আজকে আমি বানাবো পাকা আমের মালপোয়া। তার জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে বলে দেই। আমের সিজন তো শেষ হয়ে গেছে, সেই সময় আমি একটু অসুস্থ ছিলাম, তোমরা সবাই জানো। তাও এখন আপাতত পাওয়া যাচ্ছে বলে বানাচ্ছি। চলো তার জন্য নিয়ে নিয়েছি সুজি, ময়দা, চিনি, নিয়ে নিয়েছি একটা পাকা আম, আর এই যে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে গরুর দুধও নিতে পারো। চলো আমটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আগে ওই গ্রেটারে গ্রেট করে নেবো। তোমরা চাইলে মিক্সিতে পিউরি বানিয়ে নিতে পারো। আর দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নেবো। চলো এইগুলো রেডি করে নিয়ে বাকি রান্নাটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে আমটার আমি পিউরি করে নিয়েছি, আর এই যে দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই বাটির মাপে, এই যে দইয়ের বাটির মাপ করে করে আমি সব কিছু নেব। যেমন এক বাটি সুজি নিয়েছি, তেমন এক বাটি ময়দা নিয়েছি। যতটা সুজি নেবে ঠিক ততটা ময়দাও নিতে হবে। দিয়ে দিলাম ময়দা সুজি, দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো আমটা মিষ্টি আছে সেই পরিমাণ বুঝে চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এক চিমটে নুন। এবারে এই শুকনো উপকরণগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এই সুজি, ময়দা, নুন, চিনি যেটা একসঙ্গে একটা এ করে নিয়েছি, এইটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মাখবো। একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটার তৈরি করে নেবো এটা। সুজি, ময়দা, চিনি, নুন, দুধ দিয়ে আমি এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। এবার এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ সুজিটা অনেকটা ফুলে যাবে, তার জন্য ভিজে যাবে। চলো তারপরে আমের পিউরিটা এর সঙ্গে আমি মেশাবো। তো মালপোয়ার জন্য চিনির রসটা আগের থেকে বানিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা ধরিয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এই যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, কারণ ওই ব্যাটারে আমি চিনি দিয়েছি আর আমটাও মিষ্টি আছে, তার জন্য অল্প করে দিলাম। চলো এটার একটা রস বানিয়ে নিই চিনির।
তো দেখতেই পাচ্ছ আমার চিনির শিরাটা পুরো রেডি হয়ে গেছে, চিনির রসটা। এবারে এটাকে নামিয়ে রাখবো। এবার মালপোয়া ভাজার জন্য কড়াইটা বসিয়ে দেবো আগে থেকে, দিয়ে তেল দিয়ে দেবো। ব্যাটারটা আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। চলো কতটা কি হয়েছে দেখি। একদম ঠিকঠাকভাবে ফুলে গেছে। চলো এবার আমের পিউরিটা আমি মিশিয়ে দেবো এর সঙ্গে। এটা মিক্সিতে করলে আর একটু ফাইন হতো, গ্রেটারে করেছি তো। চলো এটা একসঙ্গে আমি এ করে নিই। এর আগে মালপোয়া বানিয়েছিলাম বন্ধুরা, শুধু মানে ময়দা সুজি দিয়ে। এই প্রথম আবার আম মানে আম দিয়ে এটাও প্রথম করছি। দেখা যাক কেমন হয়। সেটা তো খুব ভালো হয়েছিল, অনেক বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছিল, অনেক লোক দেখেছে। যদি পারি ডেসক্রিপশানে আমি ওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমের পিউরি দিয়ে ব্যাটারটাকে আমি একদম পারফেক্টভাবে আরও দশ মিনিট এ করে নিয়েছি, কারণ দশ মিনিট বানিয়ে রেখে দিয়েছিলাম দুধ দিয়ে, আর এবারে আম মিশিয়ে এই যে আরও দশ মিনিট করে নিয়েছি। দেখতে পাচ্ছ ব্যাটারটা এরকম ঘনত্ব থাকবে, একদম যেন না ডেলা ভাব থাকে, ভালো করে এটা করতে হবে। তো চলো এবারে আমি ভেজে নেবো। তো বন্ধুরা আগে থেকে গ্যাস ধরিয়ে যে কড়াই তেল দিয়ে দিয়েছি আর ব্যাটারটা নিয়ে নিয়েছি। চলো এবার প্রথমবার দিয়ে দেখি কেমন হচ্ছে। আমার পরীক্ষা এবারে, আশা করছি ভালো হবে। আগের বারে খুব ভালো হয়েছিল, এবারেও ভালো হবে। ওয়াও, পুরো লুচির মতন ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে। সামনেই জন্মাষ্টমী আছে, ভগবানের প্রসাদ দেওয়ার জন্য। দেখো এরকমভাবে আমি সব কটা একই পদ্ধতিতে ভেজে নেবো। তো বন্ধুরা অনেকগুলো ভেজে নিয়েছি, এই একদম লাস্টে চলে এসেছি ব্যাটারে। তো চলো আর একটা দিয়ে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এক বাটি ময়দা আর এক বাটা সুজিতে মানে অনেক হয়েছে, অনেকগুলো। তোমাদেরকে বললাম তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো প্লিজ। দেখতেই পাচ্ছ একদম ফুলে যাচ্ছে আর নরম। দেখতেই পাচ্ছ আমার এক বাটি ময়দা আর এক বাটি সুজি আর একটা আম দিয়ে কতটা মালপোয়া হয়েছে, পুরো এক বাটি। তো চলো এই যে চিনির রস এবার দিয়ে দেবো, দিয়ে কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে বলছি। আর আমার মা এমনি খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা আমার বৌদি খেয়ে বলবে কেমন হয়েছে, আর মাও বলো।
খুব ভালো হয়েছে, সুন্দর, মানে নরম একদম।
গালের মধ্যে মালপোয়া আছে ওই জন্য কথা বলতে পারছে না। তুমি নাও, তুমি খেয়ে বলো একটা কেমন হয়েছে।
খুব খুব ভালো হয়েছে।
তা শুনলে ভালোই হয়েছে। তো আমার তেল পোয়া পুরো রেডি হয়ে গেছে। এই যে চিনির রসটা করে রেখেছি, এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কোনো গামলার মধ্যে দিয়েও চুবিয়ে দিতে পারো।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।